কি অবস্থা মানা, বহুদিন পরে ক্রিকেট নিউজ লিয়ে। গত অনেক বছর আগের কাহিনী, আমরা যখন ছোট্ট ছিলাম আশরাফুলের যে বিপিএল ফিক্সিং এর বিষয়টা আমরা শুনতে পেরেছি। এখন নতুন করে যে দশ বারো জন ক্রিকেটারের নাম তালিকা করেছে এখন টেলিভিশন, তাদের একটা নিউজ দেখেছিলাম আমরা গতকালকে। তো সেই নিউজের পরে ফিক্সিং এর বিষয় নিয়ে লাড়াচাড়া পড়ে যাচ্ছে, সবাই কথা বলতেছে। তামিম ইকবাল, তারপর হচ্ছে চট্টগ্রামের যে ফ্র্যাঞ্চাইজি ছিল হচ্ছে সামির উদ্দিন, সামির সাহেব জনাব, তার সাথে হচ্ছে মিঠুন ক্যাপ্টেন চট্টগ্রাম কিংসের। তো সবাই কিন্তু কথা বলা শুরু করে দিয়েছে ফিক্সিং এর বিষয় নিয়ে। তারই সাথে সাথে কিন্তু আমাদের যেসব ক্রীড়া সাংবাদিক আছে তারা তো কথা বলতেছেই, আপনারা দেখতেছেন। তো ফিক্সিং এর বিষয় আমি কি বলবো, আমি ছোট্টখাটো মানুষ। ফিক্সিং আসলে খুব বড় একটা বিষয়। এমনকি সাইফুদ্দিনের নাম আছে, যেসব খেলোয়াড়ের নাম আপনারা জানেন, সাইফুদ্দিন মিঠুন, তারপর হচ্ছে এনামুল হক বিজয়, তারপর হচ্ছে আলাউদ্দিন বাবু, তারপর হচ্ছে সাইফুদ্দিন, বিভিন্ন দশ বারো জন খেলোয়াড়ের নাম আসছে। তো এখন আমি ছোট্ট একটা কথা বলি, যখন একটা মানুষের মাথায় প্রেশার থাকে তখন সে রাইট বল নো করে দিতে পারে, হোয়াইট বল রাইট হয়ে যেতে পারে। একটা ব্যাটিং ভালো খেলা অবস্থাও খারাপ খেলে ফেলে, হ্যাঁ, ছয়ের বলও সে আউট হয়ে যায়। এটা হচ্ছে গোল বল, আপনি গোল বল কখনো আপনি বিশ্বাস করতে পারবেন না এটা কোন দিকে যাবে। তো ফিক্সিংয়ের যে বিষয়, সেই বিষয় কিন্তু প্রত্যেকটা দলের সাথে হচ্ছে আপনার যে ডাকু একটা টিম আছে বাংলাদেশ ক্রিকেট বিসিবি, বিসিবি থেকে আর কি, বিসিবি থেকে একটা ক্রিকেট হচ্ছে আপনারা ক্রিকেট নিয়ে তারা তদন্ত করে কারা ফিক্সিং করতেছে কারা ফিক্সিং করে না। হচ্ছে এক কথা, ওটা হচ্ছে বাংলাদেশ বিসিবির আইন, ক্রিকেটের আইন বলতে গেলে তাদেরকে তারা সবকিছু দেখাশোনা করে। তো প্রত্যেকটা টিমের সাথেই কিন্তু ফ্র্যাঞ্চাইজির সাথেই কিন্তু একজন একজন করে আছে, তো তারা কিন্তু সবকিছু দেখতেছে। এমনকি তাদের থেকে কোনো নিউজ আসে নাই যে এই এই দল ফিক্সিং করতেছে, এই খেলোয়াড় ফিক্সিং করতেছে। এখন কিভাবে এখন টিভি এই নিউজটা করছে, তাহলে কি নিউজটা ভুল? প্রশ্নে উঠতে পারে সাংবাদিকদের কাছে। বাংলাদেশে আগে থেকেই ভুল তথ্য দেওয়া সাংবাদিকের অভাব নেই। দেশ স্বাধীন চব্বিশের পরে কিভাবে তারা এই তথ্যগুলো দিচ্ছে জাতির কাছে প্রশ্ন থাকে। তো অবশ্যই এটা সুস্থ তদন্ত থাকতে হবে। আর তামিম ইকবাল ভাই একটা কথা বলেছেন, তো যদি ফিক্সিং হয় অবশ্যই বিসিবির কাছে নোটিশ যাবে, বিসিবি সেটা নিয়ে তদন্ত করবে। দ্বিতীয়ত মিঠুন চৌধুরী বা যে চট্টগ্রাম কিংসের অধীনে, সেও বলেছে যদি আমি ফিক্সিং করে থাকি অবশ্যই আমাদের সাথে যে ডাকুর একজন লোক আছে সে তো আমাকে বলবে যে আপনি ফিক্সিং করতেছেন, বা আমাকে নোটিশ দিবে বিসিবি থেকে, এমন কিছু আসে নাই।
তো এগুলো হচ্ছে আমাদের যে বর্তমান যে কিছু সাংবাদিক আছে, যাদেরকে ভুয়া সাংবাদিক বলে ঘোষণা করা হয়েছিল, তো সেসব সাংবাদিকদের কারণেই খেলোয়াড়রা হয়রানি হচ্ছে। একটা খেলোয়াড় পনেরো বছর সতেরো বছর সে হচ্ছে ক্রিকেট খেলতেছে, আপনার পাঁচ মিনিটের ভিডিওতে তার কিন্তু পুরো লাইফটা ধ্বংস হয়ে যাচ্ছে। সে অবসরে চলে যাবে, তারপরে কিন্তু তার একটা কি ব্যাকগ্রাউন্ড থেকে যাবে, সে ফিক্সিং করে বাদ হয়েছে, এই হয়েছে এই হয়েছে। এগুলো আবার দেন, যেটা সঠিক ওটাকে তুলে ধরার চেষ্টা করেন। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারতেছেন এগুলা। আশা করি এই যে সব খেলোয়াড়দের নাম বলা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে আমি মনে করি মিঠুন, যে মোহাম্মদ মিঠুন সে, তারপর হচ্ছে সাইফুদ্দিন, এগুলা কিছু খেলোয়াড় আছে তাদের নামে ফিক্সিং আসতে পারে না। এনামুল হক বিজয় তো আসলে কথায় আসতে পারে না, সে একটা ইন্টারভিউতে বলেছে আমার মাথা গরম থাকে সবসময়, তো এই কারণে হয়তো তার সাথে ম্যানেজমেন্টের সাথে বটে নাই বলে নাই বিদে তাদের তাই কিন্তু ক্যাপ্টেন্সি থেকে চেঞ্জ করেছে, আপনারা জানেন। তো বেশি কথা বলবো না, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে ভুল ধারণা থেকেই ফিক্সিং এর বিষয়টা, এই আর কি। আমি আশা করি এমন কিছু হবে না যে তাদের নামে এমন একটা অভিযোগ আসবে, আশা করি। তো সেই বিষয় নিয়ে এখনো কোনো আপডেট পাইনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।